Good morning everyone, priakshayvlogs-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকালে সোয়া ছটার মতো বাজে, আর ঘুম থেকে উঠে ছাদে এসে দেখছি চারপাশটাতে কিন্তু বেশ ভালো রোদ উঠে গেছে। আগে একটু সকাল সকাল ঘুম থেকে উঠতাম, কিন্তু এখন কিছুদিন ধরে আমি একটু দেরি করেই মানে এই ছটার দিকে ঘুম থেকে উঠছি। আগে পাঁচটার সময় উঠতাম কি সাড়ে পাঁচটার সময়, এখন ওই আধা ঘন্টা এক ঘন্টা লেট করেই ঘুম থেকে উঠছি। তার কারণ না খুব ক্লান্ত লাগে, সারাদিনটাতে না ঠিকঠাক মতো আর কাজ করা হয় না। আর যেহেতু রাত্রিবেলা আবার ঘুমোতে ঘুমোতে দেড়টা দুটোর মতো বেজে যায়, তো সকালবেলা অত সকালে উঠলে না শরীর সত্যি খুব খারাপ লাগে। আর দুপুরবেলা তো ওটা টোটালটাই নির্ভর করছে কপালের উপরে যে আদৌ পৃথ্বীবাবু ঘুমোবে, ঘুমোতে দেবে কি দেবে না। তো ওটা এক ধরনের বাদের খাতা ধরলেই হয়, তো সারাদিন আর রেস্ট পাওয়া যায় না। তো এই কারণেই সকালবেলাটা যেহেতু পৃথ্বীবাবু ঘুমোয়, তো ঘন্টাখানেকের মতো আমি লেট করেই উঠছি। কাল তো মোটামুটি ছাদে উঠতে উঠতে আরও লেট হয়ে গেছিলো, মানে সাড়ে ছটার মতো বেজেই গেছিলো। তো ছাদে উঠে যেটা সমস্যা হয় একটু লেট করে উঠলে, পুরো ছাদ এত চড়া রোদে ভরে যায় না, মানে ছাদে তাকানো যায় না, এরকম একটা অবস্থা ছাদে উঠে। এর কারণ হলো পেছন দিকের যে গাছগুলো ছিল সেই গাছগুলো কেটে দিয়েছে, তার ফলে এরকম চড়া রোদ পুরো ছাদে ছড়িয়ে পড়ে। একদিক থেকে না আমি গাছ কাটার পক্ষপাতিত্ব করি না, তারপরেও না গাছগুলো কাটা দরকার ছিল, না হলে না আমাদের বাড়ির পেছন দিকটা না পুরো ড্যাম পড়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। কিন্তু এখন বেশ চড়া রোদ পড়ে, আর এখন বেশ ঝকঝকও করে বাড়ির পেছনটাতে, আর ছাদের উপরেও বেশ ভালো রোদ পড়ে। তো গরমের দিনে হয়তো সমস্যা হবে, কিন্তু শীতের জন্য কিন্তু বেস্ট, যেহেতু সামনেই শীত আসছে, তো শীতের জন্য আমাদের কিন্তু এই রোদটা খুব প্রয়োজন ছিল। আর এই গাছগুলোর জন্য যেটা হতো, আমার ঘরের যে বেলকনিটা আছে পেছন দিকে, সেই বেলকনিতে একদমই হাওয়া বাতাস কিচ্ছু আসতো না। তো এখন যেটা হয়, খুব সুন্দর কিন্তু হাওয়া আসে, যেহেতু পাশেই দক্ষিণ দিক পড়ে, তো দক্ষিণ দিকের হাওয়াটা কিন্তু বেশ ভালোই আসে। তো যাই হোক না কেন, আমার ছাদে উঠতে উঠে মোটামুটি তাড়াতাড়ি করে আজকে কাজ করে নিচে নামতে হবে। আজকে কেন রোজ দিনই একটা তাড়া থাকে, ঘুম থেকে উঠে ছাদে এসে তাড়াতাড়ি করে কাজ করে নিচে না গেলে না ওদিকে আবার লেট হয়ে যায়। আর এই যে পুজো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার ছিল, আজকে একটু দেরি হয়, যেহেতু সোমবার আর বৃহস্পতিবার দিন করে একটু টাইম লেগে যায়। সোমবার দিন মহাদেবের পুজো, আর হলো বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর আরাধনা করি যেহেতু, তো সেই কারণে একটু লেট হয়ে যায়। আর এই দুটো দিন একটু পাঁচালি পড়ার ব্যাপার থাকে, তো আর একটু লেট হয়ে যায়।
তো তাড়াতাড়ি করে যাই নিচে। আজকে যদিও বা খুব একটা তাড়া নেই, তারপরেও একটু তাড়াতাড়ি করে গেলে যদি পৃথ্বীবাবু ঘুমিয়ে থাকে একটু রেস্ট নিতে পারি। কিন্তু আজকে সত্যি কথা বলতে একটু রেস্ট পাইনি। কালকে তাও আমি অনেকটা সময় ঘুমিয়েছিলাম। পুজো করে নিচে যেয়ে দেখছি পৃথ্বীবাবু ঘুমোচ্ছে, তারপরে কিন্তু পৃথ্বীবাবু বেশ ভালো ঘুমিয়েছিল। তাও মোটামুটি সাড়ে দশটা অবধি তো আমি রেস্ট পেয়েছিলাম, কিন্তু আজকে একদমই পাইনি। তো এই যে পুজো আমার কমপ্লিট, এখন আমি নিচে যাব। আর জোর কদমে খিদে পেয়েছে, সত্যি কথা বলতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে এই সময়টাতে না। অনেক কাজ টাজ করার পরে না, আর যেহেতু খালি পেটে করি তো সে কারণে প্রচণ্ড খিদে পেয়ে যায়। আগে কিন্তু এই খিদে খিদে বাতিকটা ছিল না, কিন্তু পৃথ্বীবাবু হবার পর থেকে না খিদে খিদে বাতিকটা না ভীষণ বেড়ে গেছে, বিশেষ করে এই সকালবেলার টাইম। মনে আছে প্রেগনেন্সির সময়টাতে সকালবেলা ঘুম থেকে উঠে প্রচণ্ড খিদে পেয়ে যেত। অনেকে বলে খেতে পারতো না, কিন্তু আমি কিন্তু খুব খেতে পারতাম। আর এই যে এটা আমার সকালবেলার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে আমাদের পরোটা ছিল, সুজি ছিল, আর ছিল চা। আর এই যে প্লেটটা দেখছেন, এই প্লেটটার একটা রহস্য, রহস্য ঠিক না, একটা ঘটনা আছে। এই প্লেটটাতে খাবার না খেলে আমার না পেটই ভরে না, মানে বলতে গেলে আমি তৃপ্তি পাই না। যতই প্লেট থাকুক না কেন, আমার এই প্লেটটা হচ্ছে নিজের প্লেট। এই প্লেটে খাবার না খেলে আমার তৃপ্তি হয় না, তো সবসময় আমি এই প্লেটটাতেই খাবার খাই। আর এই যে আমাদের দুপুরবেলার লাঞ্চ, আমাদের আজকে দুপুরের লাঞ্চে ছিল এটা পেঁপে দিয়ে ডাল করেছিল, মটর ডাল আর আলু পটলের তরকারি, আর ছিল ডিম ভাজা। আজকে আর মাছ খেতে ইচ্ছে হলো না, তার কারণ কালকে বেশ ভালো ইলিশ মাছ খেয়েছি, মানে মোটামুটি দুটো তিনটে করে তো খেয়েছি। আজকে আর মাছ টাছ খেতে ইচ্ছে হচ্ছিল না। আর এটা আমাদের সন্ধ্যেবেলার টিফিনে এই যে চা হচ্ছে, পৃথ্বীবাবুকে সন্ধ্যেবেলার টিফিন আমি করিয়ে দিয়েছি। আর তারপর এই যে চা বসিয়েছি, এখন চা খাবো। সকাল আর সন্ধ্যে এই দুটো টাইমে না চা না হলে একদমই ভালো লাগে না। যদিও বা আগে কিন্তু মানে পৃথ্বীবাবু হবার আগে আমি গ্রিন টি বা ব্ল্যাক টি যেটা আছে সেটা খাওয়ার চেষ্টা করতাম খুব, মানে চেষ্টা করতাম কি খেতামও তাই, বা কফি চিনি ছাড়া। কিন্তু এখন না এই দুধ চা ছাড়া না একদমই মুখেই রোচে না। আর এই যে আমাদের সন্ধ্যের টিফিনে ছিল চা আর কেক। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর এই কেকগুলো এই দু তিন দিন আগে বাজারে গেছিলাম, তো তখন মিও আমোরে থেকে নিয়ে এসেছিলাম। তো কেকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আবার যেটা হয়, যতই কেকের দোকান থেকে নিয়ে আসি না কেন কেক, মিও আমোরের কেক আমার সব থেকে বেশি ভালো লাগে। তো যাক, সন্ধ্যাবেলার টিফিনটা কিন্তু বেশ ভালোই জমে যায় এই কেকের জন্য।